আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সেহরির জন্য রান্না করব, তো এখানে সব কিছু রেডি করে নিয়েছি। টেংরা মাছ দিয়ে আমি ছোট কচি যে শসা আমরা খাই ওইগুলো কেটে নিয়েছি, রান্না করব। তারপরে হচ্ছে মুরগির মাংস রান্না করব বাচ্চাদের জন্য। তো আজকে রেসিপি দেখাবো টেংরা মাছ দিয়ে কচি দিয়ে শসা রান্না করেছি সেটা। তো এখানে টেংরা মাছগুলোকে আমি হলুদ লবণ মেখে এখন তেলে হালকা করে ভেজে নিব। আমি আগেই বলেছি যে আমার বাসায় মাছ ভাজি না করলে কেউ খায় না। অনেকে তাজা মাছ হচ্ছে এমনি রান্না করেন ভাজি করা ছাড়া। তো আমার বাসায় ভাজি না করলে কেউ খেতে চায় না, তাই আমার সব মাছই কম বেশি ভাজি করে রান্না করতে হয়। এগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো মাছ ভাজা আমার শেষ, এই যে দেখতে পাচ্ছেন হালকা করে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে বাটিতে তুলে শসাগুলো দিয়ে দিব। এখানে কচি ছোট দুটো শসা আর একটা টমেটো দিয়েছি ছোট। তো এখন এগুলোকে ভালো করে তেলের মধ্যে দিয়ে এখন মশলা দিয়ে দিব। আমরা দুজন হচ্ছে মাংস তো খেতে খেতে এখন বিরক্ত লাগে, ভালো লাগে না। তো ভাবলাম এখানে একটু মাছ দিয়ে রান্না করি তরকারি। এখানে আদা, রসুন, হলুদ, লবণ, মরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম। তেল তো মাছ ভাজা তেলেই তরকারি দিয়ে দিলাম। এখন দিয়ে এটাকে ভালো করে কষাবো। কষাতে কষাতে একদম ভালো করে সেদ্ধ করে ফেলবো। মানে তরকারিটা কষানোর মধ্যে সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু কচি শসা, তাই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, বেশি সময়ও লাগবে না। আর এই কচি শসা কারা কারা খেয়েছেন তরকারি হিসেবে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। কচি শসা কিন্তু তরকারি হিসেবে রান্না করলে অনেক মজা হয়। তো এই যে আমার তরকারিটা কষানো শেষ, এখন আমি ঝোল দিয়ে মাছ দিয়ে দিলাম। এখানে শসা অল্প ছিল, মাছ বেশি ছিল। যেহেতু দুজন খাবো তো এই জন্য তরকারিটাও কম করে রান্না করছি, তারপরেও একটু ছিল। আর তরকারিটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল, আপনারা সবাই বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমি সব সময় এই কচি শসা রান্না করি, আবার ওই যে অনেকগুলো রান্নার জন্য যে বড় শসাগুলো আছে সেগুলোও রান্না করি মাছ দিয়ে। আমি অনেক পছন্দ করি এভাবে রান্না করে খেতে। তো এখানে একটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম, যেহেতু গুঁড়ামরিচ দিয়েছি আর এই কাঁচামরিচটাও ঝাল, তো সেজন্য একটাই দিলাম। এখন এটাকে ঢেকে রান্না করব। রান্না করে একদম ঝোলটাকে মাখো মাখো করে ফেলবো। তো এই যে আমার তরকারিটা রান্না কমপ্লিট, একদম শসাটাও সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এই যে আমার রান্নাটা কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আমার রেসিপিটা কেমন হয়েছে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।